সাহস করছিস আমার কাছে বলেছিস? এই অত্র এলাকার নেতা বেটা তুই।
ওই এই বেটা
এই বেটা, এই তোরা কইছিস না তাড়াতাড়ি চালাইতে? তাড়াতাড়ি চালা, তাড়াতাড়ি চালা।
মামা দেখেন না রাস্তা খারাপ, চালাইতেছি তো মামা।
কি করস বেটা, রিক্সা নিয়ে বাইরে হইছস? এ বেটা কি চলতেছে বেটা? দেখ বেটা, এই চালাস না কি লাগা, তাড়াতাড়ি চালা। দেখ বেটা তোর কাছে, বেটা এখানে রাখ, এখানে রাখ বেটা, যাইতাম না। এই রাখ বেটা, এখানে রাখ, এই রাখ, এখানে রাখ বেটা। কি চালাইতেছিস বেটা? সিমাইতে সিমাইতে চালাইতেছিস বেটা। এই বেটা যা বেটা, তোর জন্য এই এলাকায় কোনদিন না দেখি, যা বেটা যা, চালাইতে চাস না।
মামা আপনি আমার সাথে এরকম খারাপ আচরণ করতেছেন কে? আমি কি করছি? আপনি রিক্সা উঠছেন, এটা তো রিক্সা, এটা তো তেলের গাড়ি না যে ফেলে না করে যাবো মামা। আপনি একটা নিজে প্রাইভেট কার কিনে নিতেন।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার মুখে মুখে তর্ক করছিস, তোর সাহস তো কম না।
আমি এই রিক্সা চালাই ভাত খাই, আমার মা মেডিকেলে, এই রিক্সা চালাই যা কামাই করি তা দিয়ে পরিবার চালাই, আবার আমার মার জন্য ওষুধ কিনে নিয়ে যেতে হয়। আপনি বলে নেতা এই এলাকার, আপনি আরো আমার করে সহযোগিতা করবেন, আর উল্টা আপনি আমার মারতেছেন। আমি রিক্সার ড্রাইভার গরিব অসহায় দেখা আপনি আমার সাথে ক্ষমতা দেখাইতেছেন মামা।
এই তোর সাহস করছিস আমার কাছে বলেছিস? এই ভাড়া বেটা, চিনিস তুই বেটা, তোর কিসের ভাড়া তোর? এই অত্র এলাকার নেতা বেটা, তুই ভাড়া চাও সাহস পাস কিনলি আমার কাছে?
ভাই ওই এই তোরা কি মনে করস? এই এই দাঁড়া, এই দাঁড়া, রিক্সার ড্রাইভারদেরকে কি মনে করস? মানুষ মনে করস না? এই তুই নেতা, এই বেটা, এই শুনে, রিক্সার ড্রাইভাররা মানুষ। এবারে দাঁড়া, এটা দাঁড়া, চুপ করে দাঁড়া থাক। রিক্সার ড্রাইভাররা মানুষ, আমরা তোদেরকে সম্মান করি, সাধারণভাবে জীবনযাপন করিতে মনে করিস না যে আমরা একদম রাস্তার মানুষ, আমরাও মানুষ। কথা বুঝছস? তুই রিক্সার ড্রাইভার বিদায় আমি আমার সাথে আচরণ করছস। এই তুই নেতা, এই নেতা, নেতা এটা কি বেড়া? এটি তো বগারে ফেলাবেনের কাজ। নেতা হলে এত বড় চুল রাখে? হ্যাঁ, তুই নেতা হলে বেড়া তোর মানুষ সম্মান দিবে, সালাম দিবে, নেতার মতো নেতা হবে বেড়া। সাস্তা নেতা আমি করস নাকি? তোরা আমি বলছি যে আমার মা অসুস্থ মেডিকেলে, আমি আমার মায়ের জন্য ওষুধ নিয়ে যাইতে হবে, আমার ভাড়া দে, তুই আমার ভাড়া দিস না, তুই নেতাগিরি করস কেন? এই বেটা তুই নেতাগিরি করস? হ্যাঁ, একদম কলজা ছিঁড়ে ফেলাম। তুই আমার ছিলস, তুই আমার ছিলস, আমি রিক্সার ড্রাইভার হয়েছি কি বেটা, আমি মানুষ বেটা।
আরে ভাই,
তুই রিক্সার ড্রাইভাররা কি করতে পারে তোর কোনো ক্ষমতা নাই, কথা বুঝছস?
এই ভাই দাঁড়ান, কি হয়েছে? কি কি সমস্যা আপনার?
কিসে ভাই মানে ও আমার গায়ে হাত তুলছে, ও আমার গায়ে হাত তুলছে।
আরে কি সমস্যা কি আমার বলেন কি? এই এদিকে আসো, কি হয়েছে, কি সমস্যা কি?
শুনেন ভাই, এই যে এটা আমার রিক্সা, আমি রিক্সা চালাই ভাত খাই। সে আমারে নতুন বীজ থেকে বললো যে কল্পনা আবাসিকে যাবো, আমি তাকে নিলাম। নেওয়ার পর আমি গাড়ি চালায় আসতেছি, এই জায়গায় জায়গায় আমার ধাক্কা মারতেছে, আমার গায়ে হাত তুলতেছে। এখানে আইসা কয় যেমন গয়ে আমার গাড়ি থেকে নেমে গেছে, আমার ভাড়া দিতেছে না। আমার মা মেডিকেল, আমি এই রিক্সা চালাই, আমার মা আমার পরিবারের সংসার চালাই, প্রতিদিন আমার মার জন্য তিনশো টাকার ওষুধ কিনে নিয়ে যেতে হয়। আর সে বেলে এই এলাকার নেতা, অনেক বড় নেতা, সে আমার টাকা দিতেছে না, আমার গলায় ভাড়া দিতেছে, আমার বাড়তেছে।
আমরা রিক্সা চালাবি দেখি আমরা মানুষ না? আপনাদের কাছে কি আমরা বিচার পাবো না? আপনি বলেন আমার অপরাধ কি? সে আমার টাকা দিতেছে না, উল্টো আমার গায়ে হাত তুলছে। আমরা গরিব, আমরা অসহায় দেখে নাকি আমরা মানুষ না?
ভাই আমি আপনার কথা সব বুঝতে পেরেছি, আর বলতে হবে না। এই এইদিকে দেখো, বাড়ি কোথায় তোমার? কি এলাকার নেতা, পাতি নেতা? ওনার ভাড়া দাও না কেন? রিক্সা আসছো, টাকা নাই? টাকা নাই তাহলে রিক্সা করে কেন আসছো? এই কথা বলছো না, এই বেয়াদব,
এ আমি কে মানে তুই কে? তোকে আমাকে কইবে দিতে হবে, তোকে আমাকে কইবে দিতে হবে, তোকে কিন্তু খেয়ে ফেলাই কই দিলাম। এর দিছি না, এর মতো কিন্তু তোরেও দিমু কই দিলাম।
এই বেয়াদব, এই কি তুই কোন নেতা? তুই কিসের নেতা? তুই আমাকে কি করবি? কি বললি? তোকে একদম সাইজ করে ফেলবো না, ভাড়া দে। এই বেয়াদব, তোর কি কোনো বিবেক বুদ্ধি আছে? এই মানুষটার মা অসুস্থ, রিক্সা চালায় তার দিন চলে, আর তুই তার কাছ থেকে পঞ্চাশ টাকা ভাড়া নিয়ে তুই বেয়াদবি করিস। বেয়াদবের বাচ্চা, মানুষ দেখে জায়গা বুঝে কথা বলবি। এই কিরে তুই টাকা দিবি? দেখি টাকা কোথায়? কিরে ফকিরের বাচ্চা, পঞ্চাশ টাকা নিয়ে আসছিস এখানে মাস্তানি করতে? ফকিরনির বাচ্চা, তোর যদি আর এখানে কোনোদিন দেখি তোরা একদম কিন্তু ভসকায় ফেলাবো। আউট, এই আউট, বেয়াদব। ভাই আপনার টাকা নেন,
আপনাকে ধন্যবাদ ভাই, আপনার মধ্যে এরকম প্রতিবাদী লোক প্রতিটা সমাজে থাকা দরকার।
ঠিক আছে, সমস্যা না। এই যে আপনি তো অনেকক্ষণ এখানে মারামারি করেন, আরো পাঁচশো টাকা রেখে দেন, যান যান আপনার মার জন্য ওষুধ কিনবেন।
না ভাই, আমি কেউ এমনি নিই না ভাই।
রাখেন রাখেন ভাই, রাখেন।